বন্ধুরা, আমরা আজকে চলে যাচ্ছি bakkhali বেড়াতে। আমরা শিয়ালদা থেকে উঠেছি সাউথ লাইনে, নামখানা লোকালে আমি এখন আছি। তো বকখালিটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো সম্পূর্ণ। এখন ট্রেনে আছি, দেখতেই পাচ্ছেন এটা নামখানা লোকাল। নামখানা স্টেশনে ঢুকছি আমরা, দেখতেই পাচ্ছেন নামখানা। বন্ধুরা, আমরা bakkhali পৌঁছে গেলাম। bakkhali একটা হোটেলে আছে এখন, হোটেলে ভাত নেওয়ার জন্য আছি। ঘুরতে ঘুরতে সন্ধ্যাবেলায় চলে আসলাম বন্ধুরা bakkhali ঘোরার জন্য। দুপুরবেলা একটু রেস্ট করেছি আমরা। দুপুরবেলা রেস্ট করার পরে এবার সমুদ্র বিচে চলে এসেছি সন্ধ্যাবেলায়। দেখতেই পাচ্ছেন চারিদিকটা bakkhali, সাদা বালির বিচ bakkhali। সাদা বালির বিচ মানে হচ্ছে bakkhali। এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা একটা অপরূপ সৌন্দর্য, অপূর্ব সুন্দর হাওয়া বইছে।
জলটা অনেকটা দূরে চলে গেছে এখন, মরা কটাল এখন বিচটা অনেকটা দূরে চলে গেছে। মানে সাদা বালির বিচ বকখালি বন্ধুরা, এখন মরা কটাল চলছে, তাই জল অনেকটা এগিয়ে গেছে। জল দেখতে পেলাম না সন্ধ্যাবেলায় এসে, সকাল সকাল আসতে হবে জল দেখতে গেলে বিচের। সাদা বালির বিচ বকখালি। আমাদের মিস এনাদের মন খুবই খারাপ, জল দেখতে পাইনি। কি সুন্দর সাদা বালি, ও দারুণ, এই জায়গাটা দারুণ লাগছে, সত্যি দারুণ। এদিকে দেখো কি সুন্দর লাগছে, ক্যামেরাটা দেখো, ভিডিও দারুণ লাগছে। এদিকে এদিকে ক্যামেরাতে দারুণ লাগছে। সন্ধ্যাকালীন পরিবেশ বকখালির, এখন মরা কটাল চলছে, তাই জল একদম অনেকটা দূরে চলে গেছে। এদিকটা দেখো কি সুন্দর লাগছে, এদিকে আস। ও দেখো না ভিউটা কি সুন্দর আসছে। হ্যাঁ, ওয়াও, ফ্যান্টাস্টিক। পাপা হ্যাপি বার্থডে। দেখুন সমুদ্রের জল অনেকটা দূরে চলে গেছে, প্রায় 1 কিলোমিটার দূরে চলে গেছে। সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন মরা কোটালের সময়, ওই জন্য জলটা অনেকটা দূরে চলে গেছে।
সন্ধ্যাবেলা সন্ধ্যাকালীন অবস্থা বকখালির, দেখুন জল দেখাই যাচ্ছে না, অনেকটা দূরে চলে গেছে। বকখালি আলো তো ভালো দেখা যাচ্ছে। সাদা বালির
নয়, তুমি দাঁড়িয়ে না, তুমি দাঁড়িয়ে না,
সাদা বালির বিচ,
বাবাকে বকবো,
সাদা বালির বিচ বকখালি,
চোখে লাগবে, চোখে উঠবে।
সাদা বালির বিচ বকখালি, সাদা বালির বিচ বকখালি। তুমি তুমি দৌড়াও, এবার দৌড়াও তুমি।